Welcome back to my channel. আবার রবি শাড়ি থেকে চলে আসছি নতুন ভিডিও নিয়ে। আর আজকের এই ভিডিওতে থাকবে সুতি প্রিন্টের শাড়ি। আজকের শাড়িটার নাম হচ্ছে কথাকলি। আর একদমই নতুন ডিজাইন চলে আসছে, দুইটা ডিজাইন, কালার হচ্ছে 6টা করে কালার থাকবে। তো এই ভিডিওটি যারা দেখতে পাচ্ছেন, ভিডিওতে এখনই একটি লাইক দিয়ে দিন এবং সাবস্ক্রাইব করে রাখেন, পরবর্তী আপডেটগুলো সাথে সাথে পেয়ে যাবেন। তো এই শাড়িগুলোর সাথে কিন্তু ব্লাউজের পিস থাকবে, এক কালারের ব্লাউজ পিস, সুতি কাপড়, ক্যাটালগ করা থাকবে, পলি থাকবে। পাইকারি প্রাইস থাকবে 550 টাকা করে। তো মিনিমাম 6 পিস নিতে হবে। 6 পিসের নিচে যারা নেবেন খুচরা দাম থাকবে মাত্র 600 টাকা করে। তো আপনারা অবশ্যই ফুল ভিডিওটি দেখবেন, যে শাড়িটা পছন্দ স্ক্রিনশট ছবি নিয়ে অর্ডার করে ফেলবেন। আমাদের অনলাইন নাম্বার দেওয়া আছে ভিডিওর স্ক্রিনে। এটা দেখেন, এটা সম্পূর্ণ বডির কালারটা হচ্ছে একদম কালোর উপরে খুব সুন্দর একটি লতানো ফুলের ডিজাইন করা আছে, চমৎকার ডিজাইন। আর এটা হচ্ছে এই যে আঁচলটা থাকবে, এটা আঁচলের ডিজাইনটা হচ্ছে এটা। তো এই শাড়িগুলোর সাথে ব্লাউজ থাকবে। তো আমি শুধুমাত্র শাড়িগুলো আপনাদেরকে দেখাবো, ব্লাউজ যেহেতু এক কালার সেটা আপনারা পেয়ে যাবেন, ক্যাটালগও থাকবে এবং পলিও থাকবে। এই যে এই ডিজাইনটা, এটা হচ্ছে সেম ডিজাইনই, কালারটা আলাদা হবে। এটা হচ্ছে লাল কালার, এটা হচ্ছে লাল কালার, এই যে দেখেন। তো আপনারা যারা আমাদের দোকানে এসে নিতে চান, আমাদের এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দোকানের ঠিকানা দেওয়া আছে, সরাসরি এসে দেখেও নিতে পারবেন। যারা অনলাইনে নেবেন তারা অবশ্যই স্ক্রিনশট পাঠাবেন। স্ক্রিনশট পাঠিয়ে নাম, ঠিকানা, মোবাইল নাম্বার লাগবে। বিকাশে 200 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন, সারা বাংলাদেশে হোম সার্ভিস। এই যে দেখেন, এটাও কিন্তু কালোর উপরে, এটার কম্বিনেশনটা কিন্তু আলাদা থাকবে। আর একই কালারের বেশিও যদি নিতে চান সেটাও কিন্তু নিতে পারবেন। এই যে দেখেন, অনেক চমৎকার কালার কম্বিনেশন করা আছে এবং প্রত্যেকটা শাড়ির 100% কালার গ্যারান্টি থাকবে। সর্বোচ্চ 5 বার ধোয়ার পরে রং উঠাতে পারলেও চেঞ্জ করে নিতে পারবেন। এটা হচ্ছে এই যে ব্লু কালার, এই যে দেখেন অনেক সুন্দর একটি ব্লু কালারের উপরে করা আছে। কম্বিনেশনটাও দেখেন, ডিজাইনটা একদমই নতুন একটি ডিজাইন, চমৎকার ডিজাইন করা আছে। আর এগুলো আমাদের নিজস্ব টেক্সটাইলে তৈরি করা এই শাড়িগুলো। আমাদের প্রত্যেকটি শাড়ির আঁচলের গায়ে কিন্তু আমাদের দোকানের নাম দেওয়া আছে। আর আমাদের শোরুম যেটা হচ্ছে ঢাকা ইসলামপুর হচ্ছে আমাদের মেইন শোরুম। আর আমাদের করটিয়া শোরুম আছে দুইটা, বাবুরহাটে আছে একটি শোরুম, ভুলতা গাউসিয়া হাটে আছে আরো একটি শোরুম। তো আপনারা যারা হাট থেকে কেনাকাটা করেন, অনেকে হাটে কিন্তু কেনাকাটা করতে যান, আমাদের শোরুম থেকেও কিন্তু এই শাড়িগুলো ক্রয় করে নিতে পারবেন। এটা হচ্ছে চকলেট কালার, কালারগুলো সম্পূর্ণ ডিপ কালারের উপরে তৈরি করা আছে, চকলেট কালারের উপরে। এই যে আঁচলের ডিজাইনটা দেখেন, আঁচলের ডিজাইনটা হচ্ছে এটা।
মাত্র 550 টাকা করে পাইকারি দাম থাকবে, সারা বাংলাদেশে হোম সার্ভিস। খুচরা দাম থাকবে 600 টাকা। আর আমাদের এই চ্যানেলটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। সাবস্ক্রাইব করে রাখলে আপনারা অবশ্যই পরবর্তী ভিডিওগুলো পেয়ে যাবেন। এটা হচ্ছে বোতল গ্রিন সবুজ কালার, এই যে দেখেন বোতল গ্রিন সবুজ কালার। আর এটা হচ্ছে এই যে বডিটা যেমন দেখেছেন, এটা হচ্ছে যে আঁচলের ডিজাইনটা থাকবে এটা। তো এখন আমি আপনাদেরকে আরো একটি ডিজাইন দেখাবো। এই ডিজাইনটাও কিন্তু নতুন ডিজাইন, আর এটা হচ্ছে সম্পূর্ণ ছোট প্রিন্টের উপরে। তো অনেকে ছোট প্রিন্টের শাড়িগুলো কিন্তু পছন্দ করে থাকেন, তো সেই অনুযায়ী কিন্তু যখন বাজারে যেই টাইপের চাহিদা থাকে আমরা কিন্তু ওইভাবেই কিন্তু শাড়ির কালেকশনগুলো, ডিজাইনগুলো তৈরি করে থাকি। এই যে দেখেন, এটা হচ্ছে ব্লু কালারের উপরে খুব সুন্দর একটি ছোট প্রিন্টের শাড়ি। আর এই ছোট প্রিন্টের শাড়ি এটা কিন্তু মানে সবসময় চাহিদা থাকে। তো যারাই যেটা নিতে চান, ছোট প্রিন্ট নিতে চান বা বড় প্রিন্টের নিতে চান, তারা যেটাই নেবেন সেটা ছবিটা পাঠিয়ে অর্ডার করবেন। এটা হচ্ছে আঁচলের সাইড, আর বডিটা দেখেন, এটা কালারটা অনেক চমৎকার কালার। এই যে এটা হচ্ছে মেরুন কালার, এটা হচ্ছে সম্পূর্ণ মেরুন কালারের উপরে। এই যে দেখেন কালারটা দেখেন, অনেক চমৎকার একটি গ্লেজি কালারের উপরে করা আছে। এই যে আঁচলের সাইডটা থাকবে এটা। তো আমাদের প্রত্যেকটি ভিডিওর স্ক্রিনে কিন্তু অনলাইন নাম্বার দেওয়া আছে এবং আমাদের প্রত্যেকটা ভিডিওর ডেসক্রিপশন বক্সেও কিন্তু দোকানের ঠিকানা দেওয়া আছে। তো এসে পড়বেন, যারা সরাসরি নিতে চান চলে আসবেন আমাদের দোকানে, এবং যারা অনলাইনে নেবেন তারা অনলাইন থেকে নিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে কালোর উপরে ফিরোজা কালারের প্রিন্ট করা আছে। দেখেন কালারটা প্লাস ডিজাইনটা দেখেন, অসাধারণ একটি কালার ডিজাইন করা আছে, অনেক চমৎকার একটি ডিজাইন। এই যে আঁচলটা থাকবে এটা, এটা হচ্ছে আঁচল। আর এটা হচ্ছে বোতল গ্রিন কালারের উপরে করা আছে। তো আপনারা হয়তো বা অনেকে ভাবতে পারেন যে আমাদের কথাকলি শাড়ির কালার কিন্তু এই ছয়টা টাইপের কালারই থাকে, বিশেষ করে প্রত্যেকটা ডিজাইনের ভিতরে কিন্তু এই কালারগুলোই থাকে, জাস্ট ডিজাইনগুলো আলাদা থাকে। তো আমাদের এখানে যেহেতু আমাদের নিজস্ব টেক্সটাইলে তৈরি করা, তো এখানে কিছু কিছু আইটেম আছে, মানে যে কটা আইটেম আছে প্রত্যেকটা আইটেমের কিন্তু মেশিনও কিন্তু আলাদা আছে। তো এই যে যেমন এই মেশিনের উপরে এই কালারগুলো চাহিদা থাকে, তো এই স্টাইলের উপরে কিন্তু আমরা তৈরি করে থাকি। এই যে দেখেন এটার কালারটা হচ্ছে এটা, দেখেন অনেক সুন্দর প্রিন্টের উপরে করা আছে। এই যে আঁচলের ডিজাইন থাকবে এটা।
এই যে এটা হচ্ছে চকলেট কালার। তো যেহেতু প্রিন্টের কালারটা হচ্ছে মিষ্টি কালার এবং বডির কালারটা কিন্তু চকলেট কালারের উপরে মিষ্টি কালারের প্রিন্টটা করা আছে, তো সেজন্য আমি চকলেট কালারই বলতাছি। তো এই যে দেখেন চকলেট কালারের উপরে মিষ্টি কালারের সম্পূর্ণ প্রিন্ট করা আছে, আর প্রিন্টগুলো এত সুন্দর ক্লিয়ার ভাবে করা আছে, খুবই সুন্দর। এই যে আঁচলের সাইডটা থাকবে এটা, মাত্র অনলি কত, 550 টাকা। খুচরা প্রাইস থাকবে 600 টাকা। এই যে দেখেন এটা হচ্ছে আরেকটা কালার, এটা কি ব্লু। এই যে কালারটা দেখেন অনেক সুন্দর কালার। এই যে আঁচলের ডিজাইনটা থাকবে এটা। তো আজকে ভিডিওটি এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, এটা আপনাদের কাছে রিকোয়েস্ট করব। ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন, কারণ আজকে সবার পছন্দ কিন্তু এক না। আজকে আপনাদের এটা পছন্দ নেই, নেক্সট টাইম কিন্তু অন্য শাড়ি পছন্দ হতে পারে। তো সেজন্য আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে আমাদের প্রতিনিয়ত যে আপডেটগুলো থাকে সেই আপডেটগুলো সাথে সাথে কিন্তু পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম।